ওয়ালাইকুম আসসালাম। প্রতি 1 মিনিট পর পর কল কেটে যাবে, মানে আমি কেটে দেবো। সো যা বলার বলতে থাকো।
জি ভাইয়া। আমি শুনতে চাইলাম যে আপনার মুখ থেকে একটা ছন্দ শুনে ঘুমাবো।
ছন্দ শুনবা?
জি ভাইয়া।
ডিপ্রেশনে কেটেছে কত বছর নেইনি কেউ খোঁজ, এই আমিটা আজ কেমন আছি খবর নিতে চাই রোজ। সফলতার আলোতে সব স্বার্থপরদের মেলা, অপমান করিনি তবুও যে ফুরিয়ে যাওয়ার পালা। আমারও তো ফুরিয়ে যাওয়ার পালা, এটাই।
ও, না না, আপনার ফরাইব না ভাই।
কত নির্ঘুম রাত কেটেছে একাকিত্বে করেছিল ভর। সত্যি অনেক নির্ঘুম রাত কাটছে, অনেক।
ভাইয়া।
এনিওয়ে, আমাদের কাছে টি শার্ট, হুডি অথবা মাইক্রোফোন অথবা কোরআন, কোরআন তো উপহার হিসেবে দিব, কেউ যদি নিতে চায় পাঠাই দেবো।
জি ভাই, আমি যাব, কোরআন নিতে নিতে যাব।
তুমি কোরআন শরীফ পড়তে পারো?
আমার টিম মেম্বার পড়তে পারে, আমি পারি, তবে ভুলে গেছি একটু।
কোনো সমস্যা নাই, আইসো, যে কোনো একটা নিয়ে যাও।
আর হচ্ছে যে যে বললেন না বিকাল টাইমে ফুটবল খেলবেন, আমি যাইতে চাইতেছি, ওই যে ফুটবল স্কিল ম্যান আছে তো একটা, ওই বলতেছে আমি যাব।
তোমাদের এলাকার দিকে আসি একদিন। কালকে তো খেলছি,
কোথায়?
কালকে খেলছি। এটা হচ্ছে বাউসা দিশার উচ্চ বিদ্যালয় মাঠ, কবুতর মানে ৫ নং বানেশ্বর ইউনিয়নের ওইদিকে বাউসা।
ও, আপনি না বলছেন যে আমাদের জগাচরে মাসে মাসে আসবেন?
ও পা হ্যাঁ আসব তো, কয়দিন আগে খেলে গেলাম না, আবার আসব।
হুম। আর হুডি তো অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ।
হুডি
হুম।
যাইবো। আবার আরেকটা বৃষ্টি আপু বলল পাঞ্জাবি নাকি দিবে।
কে?
শেরপুরের বৃষ্টি আপু।
কি দিবে?
পাঞ্জাবি গিফট করবে আপনাকে ওনার জন্মদিন উপলক্ষে।
জন্মদিন উপলক্ষে গিফট করলে আমাদের হুডি, টি শার্ট এগুলো গিফট করতে হয়। আমাদের প্রোডাক্ট আমাদের গিফট করবে। আমি অলরেডি আরেকটা প্ল্যান চলতেছে, যে কটা শার্ট পরবো সব আমার ব্র্যান্ড, থটস বিলাল ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই, মাত্রই শুনলাম, এটা এটা আমার জন্য ভালো হইব। আমি আবার চয়েস করতে পারি না তো, এইখানে আপনার এখান থেকে নিলে আপনি চয়েস করে দিতে পারবেন।
কন্টেন্ট কীভাবে কন্টেন্ট ক্রিয়েশনে ভালো করা যায় এটা তো শিখাইলামই।
জি ভাই।
কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কীভাবে বিজনেস করা যায় এটা শিখাবো।
হুম। ইচ্ছা আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো সেল হয় আমাদের।
হুম। তবে ভাই আমি তো ওই যে মনিটাইজেশন পাইতেছি না, ভাবতেছি ব্যবসা আপনার কাছ থেকে শেখা লাগবে।
আমি একটা জিনিস শেয়ার করি।
জি ভাইয়া বলেন।
আমার কিন্তু ই নাই, মানে আমি কিন্তু এই যে জাস্ট আসি তোমাদের সাথে একটু গল্প করতে, আমার কিন্তু কোনো ভিডিও ছাড়া হয় না।
হুম, ভিডিও তো হই না। আর আপনি তো বলছেন যে যে বছরে দুইটা না কয়টা জানি কন্টেন্ট দিবেন আপনি বলছেন।
তাও মনিটাইজেশন দিয়ে দিছে আজকে। আজ ভাই আজকে না, আজকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে আজকে ঘন্টা 2-3 ঘন্টা আগে।
আপনার প্রোফাইলে প্রোফাইলে যাক আলহামদুলিল্লাহ।
ভিডিও ভিডিও ছাড়ি না, চিন্তা করছো তুমি?
না, লাইভ যে প্রতিনিয়ত করা হয়।
কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিছে, আমি কন্টেন্ট ছাড়ি না তো, আমি কন্টেন্ট বানাই না তো ভাই।
হুম।
চাইলে ইনকাম করা যায়, আমি কন্টেন্ট ছাড়লে মানুষ দেখবে না।
জি অবশ্যই। আমি আমি আগে দেখব।
কিন্তু ভাই কন্টেন্ট বানায় 2, 4, 5, 10 লাখ 20 লাখ কামানো যায় মাসে, আর বেশি না।
হুম।
একটা জায়গায় মানুষ পড়ে থাকে না, মানুষ চেষ্টা করে পরের অপরচুনিটি যাওয়ার জন্য।
জি ভাই ইনশাল্লাহ দ্বিতীয় থটস অফ বিলাল হয়ে দেখাবো একদিন। পারবো ভাই।
মানুষ তার স্বপ্নের চেয়ে বড়। দর্শক বিরল এমন কিছুই হয়নি এখনো। সোশ্যাল মিডিয়ার শোনো, সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপটে হয়তো অনেকটা মনে হয় যে একটা একটা পর্যায়ে আছে, কিন্তু তুমি যদি ওভারঅল গ্রাফ মাপো, প্রতিযোগিতা তো ভাই খালি কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে না।
চেষ্টা করবেন।
আর আমার প্রতিযোগিতা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে না এই কারণে, কারণ আমি কখনোই আমি বলি না কিন্তু যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইছি। জীবনের একটা পর্যায়ে এসে নিজের কথা কিছু বলতে গিয়ে এখানে মানুষের একটা পরিচিতি পাইছি, ভালোবাসা পেয়ে ফেলছি।
হুম। তবে
কন্টেন্ট ক্রিয়েশন আমার লাইফের একটা ট্র্যাক্টরে অ্যাডভান্স লেভেল নিয়ে গেছে, বাট এটা আমার গন্তব্য না।
ইচ্ছা তো রাখা লাগবে। ভাই
স্বপ্ন, সব স্বপ্নই পূরণ হয়ে গেছে, এখন কিছুই না। জীবন একটা বহমান নদী।
আপনি না একটা ওই যে বই বই লিখতেছিলেন, ওইটা কত দূর হয়েছে? প্রবাস জীবন নিয়ে।
8 পৃষ্ঠা হয়েছে, ওটা লেখা অনেক কঠিন হয়ে যাবে।
সর্বমোট কত পৃষ্ঠা দেওয়ার ইচ্ছা?
60-64 পৃষ্ঠা।
ও, তাও তো ভালোই, সময় লাগবে একটু।
ওটা যদি কখনোই মানে বিগ বিগ বাজেটের কোনো ডোনেশন ইয়া পাই, মানে লাগে হচ্ছে ওই বইটা প্রথম কেউ কিনে নিবে বই, তখন হয়তো লিখবো, লাইক 5 লাখ 10 লাখ বা 1 ক্রোর দিবে, তারপরে হয়তো লিখবো, নাইলে ওইটা 8 পৃষ্ঠা মধ্যেই থাকব।
ও মা।
এটা কিছু করার নাই ভাই, সমালোচনা শুধু থটস অফ বিল্লালের।
নিজেরে বিক্রি করে দিই হ্যাঁ ভাই।
না, বিক্রি করে কে ভাই, সব নর্মাল জিনিস, বুঝে নাই? তোমার তোমার ভ্যালু তোমার কথা বল,
জি ভাই।
তোমার টাইমের দাম কত ওটা বলে দিব। কারো কারো 1 মিনিটের দাম লক্ষ টাকা, কারো 1 মিনিটের দাম 1 টাকা, কারো 1 মিনিটের কোনো দামই নাই। সো যে যেটার দাম বুঝে।
হুম।
ঠিক আছে, আমি চলে যাই। কমেন্ট দিতেছে অনেকে, ওরা মনে হয় মন খারাপ করতেছে, কমেন্ট পড়তেছে না। আসেন।
সবাইকে সবাইকে খুশি করতে পারবা তুমি?
হুম।
সবাইকে খুশি করতে পারবা?
হ্যাঁ পারবো।
আমার ভাল লাগতেছে তোমার সাথে কথা বলতেছে।
আমারও অনেক ভালো লাগতেছে ভাই।
যাদের ভাল লাগবে না তারা লাইভ ক্যান্সেল করে অন্য কিছু দেখবে। তুমি কি জোর করে আটকে রাখতে পারবা? জোর করে কাউকে ধরে রাখা যায়?
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, কেমন আছো?
ভালোই আছি।
সজীব ভাই না?
শোন ভাই, এই ভাই ইয়া বন্ধু টেলিকমের কি অবস্থা?
ও ভালোই, ভিডিও করতেছে।
কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আজকে, ভিডিও বানানো ছাড়াই সব রেকর্ড থটস অফ বিলালের।
সব রেকর্ড বানাতে থাকেন।
মনে ভাই মনে মনে ভাবতেছি মিষ্টি খাইতে যাই।
আমি ভাই টাস কি 2 ঘন্টা মনিটাইজেশন আইছে আজকে। আমি কি রে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন করবো নাকি?
ভাই আপনার ওই পেজটা কি আর আইতো না নাকি?
তোমার কি মনে হয়?
আমি যতদূর জানি ভাই পুরোপুরি ভাবে কমপ্লিট হয়ে গেছে আমি শুনছি।
মনে হয় তো যে পেজটা হয়তো কোনোদিন আসবে না।
আমি জাস্ট বুঝি এটাই, যদি না আসে আমার জন্য ভালো, আসলেও আমার জন্য ভালো। কারণ আমি আমি পজিটিভ মাইন্ড নিয়ে চলি। আমার সাথে যা হবে ভালোর জন্য হবে।
না, পেজটা আসলে বেশি ভালো হবে, কারণ কত মানুষকে আপনি সাহায্য
জি ভাই।
আমার কাছে সবই বেশি ভালো।
করছে।
এই যে আজকে পেজ নাই থটস অফ বিল্লাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
থটস অফ বিলালের যে একটা বিজনেস হবে, কখনো থটস অফ বিলাল ওইভাবে চিন্তা করে নাই। মানে এই যে থটস অফ বিলাল কোনো মাইক্রোফোন বেচবে, টি শার্ট বেচবে, হুডি বেচবে, আর এডি বিক্রি করে ফেসবুকে যা ইনকাম দেয় তার 5 গুণ ইনকাম করবে, কখনো চিন্তা করে নাই। ক্লিয়ার?
হুম।
জি ভাই, ক্লিয়ার। ভাই আপনার সাথে আমি একমত। আমিও।
এন্ড থটস অফ বিলাল পেজ থাকলে কখনোই এই যে বিগ বিগ ডোনেশনে কখনো ই করতে পারতো না, কারণ একটা কন্টেন্ট সেম কোয়ালিটি 5টা কন্টেন্ট বানানো যায় না। দেখছো বগুড়ায় কাজ করছি, বাড়ি করতে গিয়ে কয়দিন ছিলাম বগুড়ায়।
হুম।
তোমার মনে হয় আমি কন্টেন্ট ক্রিয়েটর হইয়া একটা বিষয় নিয়ে 50টা কন্টেন্ট বানাইতে পারতাম?
জি ভাই।
না, অসম্ভব।
সম্ভব ছিল?
না।
জি না ভাই।
জি না ভাই।
তো এই যে বন্যায় তো দেখছো,
হুম। আমি তো সাথে ছিলাম।
কন্টেন্ট ক্রিয়েশন করলে এটা কিছু করে নাই, তোমার একটা লিমিটেশন আছে। তুমি ধরো আমি কন্টেন্ট বানাই না, আমি মানুষকে হেল্প করি, ওখানে আমার কোনো লাভ লসের হিসাব নাই। যদি লক্ষ টাকা যায় আমার লাভ, কারণ আমার ভালো লাগতেছে, আমার শান্তি লাগে, শেষ। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হলে অশান্তি কোন জায়গায়? ভিডিও ভিউ নেই, এক জ্বালা, এদিক দিয়া ইনকাম কম, ইন্দা আরেক জ্বালা, সব জ্বালা আছে। ঠিক আছে,
এই জ্বালাটা ভাই আমরা পড়ছি ভাই।
যার মাথাও নাই তার ব্যথাও নাই, ঠিক আছে। এই যে আমার কন্টেন্ট মনিটাইজেশন দিছে, সাপোজ আমি যদি বলি কালকাতে কন্টেন্ট বানাবো, এটা কন্টেন্ট বানাইতে গেলে এটা কন্টেন্ট এমন এমন একটা লোকেশন, ধরো কলমাকান্দায় যে একটা শর্ট দিব, পিছনে পাহাড় থাকবে, এখানে প্রায় 150 150 300 কিলোর খেলা, 300 কিলো আমার তেল যাবো কয় লিটার জানো? 2 4 6 7 লিটার তেল যাবে।
হুম।
7 লিটার তেল যাবো, সময় যাবো কত জানো, 7টা ঘন্টা, একটা দিন যাবে আর কি।
সময়।
এন্ড এখানে শেষ না, এখানে অনেক শ্রম ঘাম আছে, কন্টেন্ট নিয়ে ভাবতে হয়, এত সহজ না, ঠিক আছে?
হুম। হুম।
হুম।
বুঝো নাই?
বুঝছি।
জি ভাই।
বুঝছি।
এই এআই দিয়ে যদি হইতো তাহলে থটস অফ বিলালের কন্টেন্ট ছাড়াও আরো কন্টেন্ট বানাইতো মানুষ।
বিল্লাল ভাইয়ের মতো এখন আমি হয়ে গেছি ভাই, আমি বিজনেস।
দেখো তো ভাই, আমাদের ওই কন্টেন্ট, ওই ক্যাটাগরি কন্টেন্ট নাই না তো ভাই, কন্টেন্ট অনেক স্ক্রিপ্ট লে দেখি তো ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
ভাই আপনি তো আপনি আপনার কণ্ঠের সাথে মনে হয় আমি তো দেখি নাই অন্য কারো কণ্ঠ মিলে।
এখন আমাদের থিম যেটা, সেটা হচ্ছে ভাই কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রেরণার জায়গা কতটুকু হয়েছে জানি না, বাট একজন কন্টেন্ট ক্রিয়েটর তার ফেস ভ্যালুকে ইউজ করে সে যে ভালো একটা বিজনেসে জাম্প করতে পারবে কিভাবে, এটা দেখাবো। এন্ড সেটা চলতেছে।
ভাই আপনার মতো তো এখন আমিও হইতে চাই, কারণ আমি তো মোটামুটি এখন একটু বিজনেস করি, এখন খালি কন্টেন্ট সফল হইলেই ঠিক আছে।
এন্ড আমাদের থিমটা দেখেন, আমাদের বিজনেসের থিমটা দেখেন, সেটা হচ্ছে এই যে মাইক্রোফোন সেল করতেছি, মাইক্রোফোন নিয়ে যদি মাইক্রোফোন রিভিউ সার্চ করে ওখানে দেখা যাবো যে থটস অফ বিল্লালের আমাদের মাইক্রোফোন রিভিউ একটা ভিডিও আছে, প্রায় 4 লাখ মানুষ, 4 লাখের বেশি মানুষ দেখছে। মাইক্রোফোন রিভিউ নিয়ে যদি হাতে কোনো 3টা ভিডিও থাকে, এর মধ্যে দেখবেন আমারও একটা ভিডিও আছে। তো ওই থটস অফ বিল্লালের কাছে মাইক্রোফোন পাওয়া যায়।
হুম।
আপনি মনে করেন একটা মাইক্রোফোন কেনার জন্য কিন্তু মানুষ দূরেও যায়,
হ্যাঁ।
যায় যায়।
তাহলে এই মাইক্রোফোন গুলো যখন কিনবে তখন আমার কাছে আসবে না?
অবশ্যই।
ভাইয়ার কাছ থেকে আমি মাইক্রোফোন নিয়ে এলাম না, আমারে বলতেছে বই অর্ডার করবো, মাইক্রোফোন অর্ডার করবো, আমি আপনার নাম্বার দিয়ে দিছি।
হ্যাঁ, এই যে ধরেন এগুলো আনপ্যাক করে ফেললে ওরা কিন্তু অ্যালাউ করবে না, বাট আমাদের কাছে যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করি, আমাদের কাছে এক্সট্রা ব্যাকআপ থাকে, আমরা চেক করি ঠিক আছে তার কানেক্টর ঠিক আছে কিনা, তার কাছে সুইটেবল মনে হয় কিনা, এটা আমাদের জন্য ভালো।
হুম।
এন্ড কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসার মানুষ আছে, যেমন ঘৃণা করার মানুষও আছে, কিন্তু মার্কেটিং এর জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর ব্যবসায়ী হওয়াটা খুব সহজ।
হুম।
কেন জানেন? তার বিশ্বাস ভালোবাসার জায়গা সে আগেই তৈরি করে নিচ্ছে,
ঠিক।
সে শুধু প্রোডাক্টটা ভালো দিবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট ভালো প্রোডাক্টটা দিবে, আর কিচ্ছু করা লাগবে না।
ভাইয়া,
ঠিক বলছেন।
ভাইয়া,
ভালো।
আপনারা ওই যে শার্ট যে তুলবেন, এই এটা কি, এটি তো ব্লু কালার তাই না, আপনার যে পরে আছেন?
এগুলো নর্মাল মধ্যে লোগো লাইক 500-700 টাকার মধ্যে যেন পাওয়া যায়, এরকম রেট দেবো। মানে আমি যে শার্টটা পরবো ওইটা আমার ওয়েবসাইটে থাকবে, এন্ড ওইটা আমি একটা না 100 কিনবো এরকম আর কি। ঠিক আছে,
বিল্লাল ভাই কিন্তু আমার কাছে ওই যে লাল চেক শার্ট অর্ডার দিছিল।
আছে
আছে তো, চাইলে কত পিস লাগবে সব দেওয়া যাবে।
আমাদের। দেন আপনার ওয়েবসাইটেও সেল করতে পারবো। লাল শার্টটা দিয়ে দেন। ই কত রাখবেন? আচ্ছা, আমি কথা বলে নিল। আমাদের
ভাই এটা এখানে বলা যাবে না তো।
কেন, সবই বলা যায়, ইনকামের কথা কোয়া দেন, কোয়া যায় না কেন? এগুলাতে এত ব্যবসা করবো না ভাই। এইগুলো ওটা আমি কি, ওটা আমি বানাইলেই কি, এটা বই আর দুইটা আলাদা জিনিস, লাল শার্ট আর বই আলাদা জিনিস, জানেন?
হ্যাঁ, তা ঠিক।
আমরা কি চাইলেই মনে করেন এই যে এগুলা 1-2 হাজার, 2000 টাকা বেচতে পারবো না। নর্মালি একটা খরচ আছে সবাই জানে যে 15টা বই পাওয়া যায় 850 টাকা দিয়া, কিন্তু ওই 15টা বইয়ের কোনো লাইনেই লাইন বললেও 50,000 মানুষও দেখবো না, ঠিক আছে?
ঠিক আছে। না, দেখবেন না, দেখবেন।
এটা কন্টেন্ট ক্রিয়েটাররা জানে। দেখবেন এখন ইদানিং বইয়ের বুস্টিং আইছে যে অমুকের 15টা বই কিনেন, 30টা বই 850 টাকা, 999 টাকা, কিন্তু তাও অর্ডার আসবে না, তাও কিনবে না।
হ্যাঁ, এটা ঠিক।
কি করবে ভাই? আমি নিজেই কিনে কি করবো, আমার বোঝাও না বই দিয়ে কি করব। এই বইটা নেটের সাথে, ইন্টারনেটের সাথে কানেক্টেড, দেখছো ভাই?
দেখছি। এটা হাতে নিলে ভাই বিয়ে হয়েছে শাকিলে।
হ্যাঁ, আমি লেখক কবি কিছুই হইতে পারিনি, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি 1000 টাকার বইও বাজারে মানুষ কিনছে, লাইক ভালোবাসছে, তাই না? আমি জোরও করি নাই যে বোস্টিং করতেছি, যে পোস্ট করলাম এগুলো নেও, মানুষের ডিস্টার্ব করতেছে যা ভিডিও গুলা,
হুম।
জি না।
যে আমি কি বুস্টিং করছি যে মানুষের কাছে সারাদিন খালি ওই বইয়ের অ্যাডভার্টাইজ যেতেছে, মানুষকে
জি না।
না ভাই।
তো ডিস্টার্বও করতেছি না।
বইটা যারা কিনছে তারাই তো ভিডিও করার জন্য কিনছে। 1000 টাকা
হ্যাঁ, আরে ভাই,
হ্যাঁ,
1000 টাকা দিয়ে বই কিনা কেউ কেউ 10,000 20,000 টাকা তুলে ফেলছে এক ভিডিও এক ভিডিও।
হ্যাঁ, ইন্টারনেটের দুনিয়ায় তো 1000 টাকা, ওর ইন্টারনেট তো টাকার হিসাব হয় না, ডলার হিসাব হয়। এখানে $8 ব্যাপার।
জি।
কেউ কেউ তো 1000 টাকা দিয়ে এই বইটা নাকি তো মেলা কিছু করতেছে, কারণ 1000 টাকা এই যে বেশি হয়ে গেছে।
বিশ্বাস করবা, অনেক দূর থেকে একটা টি শার্ট কিনতে আসে, তোমার কি মনে হয় যে এই টি শার্ট সে কেনার জন্য আসছে?
না,
জি।
কন্টেন্ট,
টিচার তো এই যে টিচার তো যে কোনো জায়গায় পাওয়া
কন্টেন্ট, তারপরে দেখাইলো ভাই বিশাল শান্তি ভাই।
কন্টেন্ট, কন্টেন্ট। কারণ এই খালি আমার এখানে আসলে আমার সাথে কন্টেন্ট বানাবো এটা শুধু তা না, ওইটাও কন্টেন্টের একটা টুলস, যে এই এই জিনিসটার সাথে অনেকে পরিচিত। যে অ্যাপলের পিছনে একটু খাওড়া থাকে না,
জি।
হ্যাঁ, ওটার
থাকে।
জি ভাই।
সাথে মানে এখন যদি বলে যে উনি উনি একটু খাওড়া দিছে কেন, এটা আপেল, সুন্দর আপেল দিতে পারলো না পুরাটা, তাহলে আপেল কি প্রতারণা করছে?
জি না, জি না, জি না। ওটা তার একটা টাইটেল ই ব্যবহার করছে।
না, ওটা থিমটা এরকম। আমরা যখন দামি ফোন ইউজ করি, ঠিক আছে, তো এটা এটা কিন্তু আমাদের প্রতারণা হয় না, হয়।
জি না, জি।
ব্র্যান্ড খাওয়া থাকলেও ব্র্যান্ডই।
তো ওই যে আলহামদুলিল্লাহ আমরা বিজনেস করতেছি, সব মিলে ভালোই চলতেছে ভাই, দোয়া করেন। এন্ড সারা বাংলাদেশে প্রতিদিন অর্ডার আসে, প্রতিদিন টি শার্ট, হুডি এন্ড হচ্ছে গিয়া
ইনশাল্লাহ ভাই, দোয়া রয়েছে।
আরো আরো তো মাইক্রোফোন আছে। আজকে একটা অর্ডার আছে, একটা মাইক্রোফোন নিচ্ছে, একটা টি শার্ট নিছে, একটা হুডি নিছে, বুঝতে পারতেছেন, একটা বই নিছে।
জি ভাই।
পরে শেষে তারে আমি একটা টি শার্ট গিফট করে দিছি।
ও আচ্ছা।
ভালোবাসার জায়গা থেকে। ওই যে লাইভে আছে, ও জানে, ও আমার ও।
ভাই জানি, বই গিফট করে দিছেন, জানি, লেখা দেখছি।
হ্যাঁ। ভাই বই কি কালকে আপনার ইতালিয়ান ব্র্যান্ডের কমপক্ষে 15-20টা টি শার্ট ইয়া টিয়া ছিল, মুমতাজ আসছিল, দেন নাই?
আমি ভিডিও দেখছি।
ভাই দেখছি মুমতাজ, আরিয়ান মির্জা এরা পাইছে ভাই, আমরা কি পাবো না ভাই?
পাবেন 100 না ভাই, আমি হাতের কাছে থাকলে আমি যা পাই তাই দিয়ে দিই, কোনো কিছু বাকি রাখি না।
ভাই মাইক্রোফোন কিনতে যাব খুব শীঘ্রই।
আসেন, আমরা বলবো আমাদের জন্য কোনো গিফট না, আমাদের জন্য সবচেয়ে বড় গিফট আমাদের কাছে দিয়ে একটা প্রোডাক্ট নেন, ঠিক আছে?
আমার আমার যেটা আছে এটা বিক্রি করবো।
এখন নতুন প্যাকেজ চলতেছে, নো প্রোডাক্ট নো কন্টেন্ট, ঠিক আছে?
জি ভাই।
তুমি আমার প্রোডাক্ট নিছো, আমি am not content creator right now.
জি।
আমি বিজনেস ভালো বুঝি, আমি আমি যখন কন্টেন্ট ভালো বুঝতাম, আমি বিজনেস আরো ভালো বুঝি। কারণ কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে কিভাবে শত শত কোটি টাকার ব্যবসা কেমনে করে মানুষ ওটা দেখে আইছি, ঠিক আছে?
জি ভাই।
রাজার বাড়ির বিড়াল রাজা বলি না,
ঠিক।
ওই ওই বিলায় মেলা কিছু জানে যে রাজার ব্যবহার কেমন, সেনাপতির ব্যবহার কেমন, না ভুল বললাম?
না না,
না।
হ্যাঁ, কারণ বিলায় অনেক কিছু দেখে।
সঠিক না, সঠিক বলছেন। আপনি তো ভাই সবকিছু দেখে আসছেন, বড় বড় জায়গা।
তো ভাই সব দেখে আইছি, বাকি নাই কিছু, সব দেখে।
ভাই, বিলাল ভাই, চট্টগ্রাম থেকে একটা লোক আসবে। উনি উনি বলছে বড় বড় নাকি মাছ নিয়ে আসবো, আপনার এখানে থাকতে পারে।
আসুক, কোনো সমস্যা নেই। না বইলো মাছ টাছ কিছু না নিয়ে যেতে।
আমি বলি নাই তো, উনি নিয়ে আসতে চাইতেছে। আমার কি গিফট আছে?
তুমি বইলো ভাই, দূর থেকে কিছু নিয়ে আসতে হবে না। আমাদের কাছে গিফট হচ্ছে, এখন 278 জন দেখতেছে। আমাদের থটস অফ বিল্লালের জন্য সবচেয়ে বড় গিফট, থটস অফ বিল্লালের কাছে সবচেয়ে বড় গিফট হচ্ছে thoughts of Billal brand.com থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে এটা সবচেয়ে বড় গিফট, কারণ ওইখানে 2 টাকা হলে আমাদের বিজনেস থাকে।
হুম।
আমরা জানি ভালোবাসা মানুষদের কাছে সবচেয়ে বড় গিফট হলো আমার কন্টেন্ট, আমার সময়।
জি।
সো আমার জন্য গিফট করো, আমি তোমার জন্য গিফট করি। This is win win situation, not bad. কিন্তু যখন শুধুমাত্র ওই কন্টেন্টের টানে চলে আসে দূর দূরান্ত থেকে, শুধু তার কন্টেন্টের জন্য, তখন মনে হয় যে সে স্বার্থের জন্য আসছে, এমনটা যেন মনে না হয়। আমার বাইরে থেকে 5,000 টাকা দামের পাঞ্জাবি, টুপি, তারপরে হচ্ছে গিয়ে এই ইয়া যেটা হচ্ছে গেঞ্জি অথবা শার্ট, বাইরে থেকে যদি 50,000 টাকা নিয়ে আসে, আমি আলটিমেটলি দিয়েই দিই।
দিয়ে দেন আপনি, এটা দেখছি।
কিন্তু সে যদি আমার কাছে একটা প্রোডাক্ট নেয়, ওইটা আমার কাছে বেশি খুশি হয় আমি। তখন বুঝি যে না, আমার প্রোডাক্টের ভ্যালু আছে।
হুম।
ঠিক আছে।
হুম।
ভাই মাইক্রোফোন অফকোর্স লাগবে যারা কন্টেন্ট বানায় তাদের জন্য।
আমার একটা আছে, এটা বিক্রি করে দিতে পারলে আমি যাব।
এন্ড
অলরেডি বিক্রির ইয়ে হয়ে গেছে, ওটা শেষ করে যাব।
আমাদের যে মাইক্রোফোন কেমন, কোয়ালিটি কেমন ইয়ে বলো।
ভাইয়া অনেক ভালো। আমি বানাইছি না, আমি একটা ভিডিও বানাইছি, আমার কাছে মনে হইতেছে আমি যে 4 মাস থেকে বা প্লাস ভিডিও বানাই সর্বোচ্চ ভালো হয়েছে। আমি নিজেই ওই ভিডিও বারবার দেখি।
আমি ওইটা তো চেক করছি শাকিলেরটা নিয়ে আমার সাথে সেট করে কিনা।
আচ্ছা তোমরা একটু তিনজন বিদায় নাও, আমরা আবার নতুন করে তিনজনকে জয়েন করে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
জি ভাইয়া,
ভালো থেকো। ঠিক আছে।
ভালো, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
আচ্ছা, আর বন্ধু টেলিকম তো বালা খুব দিতেছে ভাই, হে কয়দিন পর লোক নিয়ে আয় সাথে, বালা মজার।
হ্যাঁ
আপনার লোকজন নিয়ে আসবেন, আসবেন, আলাদা মজা আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।
আল্লাহ হাফেজ।
ওকে।